নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো 10 ইঞ্চি 2-2 সেট আপ, 10 ইঞ্চি 2-2 সেট আপ আমার একটা গেছে রিসেন্ট ঘাটাল, রিসেন্ট মানে অনেক দিনই গেছে।
ভিতরে মালিক দাদা ভাই রয়েছে,
তো ভিডিওটা এতদিন পর পেয়েছি। তো আপনারা দেখুন কীরকম প্রেসার হচ্ছে, কীরকম বাজছে 10 ইঞ্চি 2-2 সেট আপ, ঠিক আছে। জাস্ট প্রেসারটা আপনারা হেডফোন দিয়ে শুনুন ভালো করে কানে নিয়ে, তাহলে বুঝতে পারবেন। আর যদি মোবাইলের স্পিকার ঠিক থাকে তাহলে তো আরও ভালো বুঝতে পারবেন বেসের কি প্রেসারটা হচ্ছে। আপনারা জাস্ট শুনুন 10 ইঞ্চি 2-2 সেট আপে ঘাটালে গেছে, মানে ঘাটাল মালটা রাধে রাধে মিউজিক। তো দেখুন কীরকম কী বাজছে, আপনারা কমেন্ট করুন। আর যারা যারা চ্যানেলটি নতুন আছে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। জাস্ট প্রেসারটা শুনুন, ঠিক আছে। 10 ইঞ্চি অনেকেই বানায়, 10 ইঞ্চি অনেকের অনেক অনেক কন্ট্রোভার্সি আমি দেখেছি, ঠিক আছে, আপনার কোনো এসব বাদ নেই। 10 ইঞ্চি 2-2 সেট আপের রেজাল্টটা শুনুন, জাস্ট 2-2 সেট আপ, অন্য কিছু না, 4-4ও না, কিছু বলিনি, 2-2, জাস্ট 2-2 সেট আপের রেজাল্টটা একটু শুনে নিন।
হয়েছে দেখতে পাচ্ছি। চলো সবাই চলে এসছি আমরা, দেখতে পাচ্ছি টুকটাক নর্মাল গান দিয়ে বাজানো হচ্ছে,
RX Remix.
দাদা ভাইরা বাজাচ্ছে দেখতে পাচ্ছি। এই যে সে 8-8 সেট আপ, মেশিন গুলো দেখায়, চলো।
RX Remix.
ভিতরে মালিক দাদা ভাই রয়েছে, সব টেস্টিং চালাচ্ছে।